উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারে?
রুমকাণ্ড কিংবা ঘুমকাণ্ডে ব্রেকিং নিউজ এবং তারপর তাসকিন বিশেষ পানীয় সেবন করেছেন, এই ধরনের সংবাদও হয়েছে।
দুষ্টু পানি খেয়ে তাসকিন আহমেদ মাঠের মধ্যে নেমে একই রকম তুফানি ব্যাটিং করলেন ইন্ডিয়ার বিরুদ্ধে, যেখানে 4-6 মেরে একবার পুরো মাঠ কাঁপিয়ে দিয়েছেন, যেখানে প্রশংসায় ভাসিয়েছিলেন তামিম ইকবাল। তবে এরপর যেটা হলো একবারে ভাবতে পারছিলেন না তামিম। মাঠের মধ্যে তখন তাসকিন আহমেদকে লক্ষ্য করে আর্শদীপ সিং ঠিক এভাবে স্লেজিং করছিলেন, আর এটা যেন একবার গেঁথে যায় তাসকিনের মনের মধ্যে। আর ঠিক তখনই তাসকিন আহমেদ সিদ্ধান্ত নেয় ড্রেসিং রুমের ভিতর গিয়ে আর্শদীপ সিংকে মেরে আসবে। সেটি যেন সত্য করলেন তাসকিন আহমেদ। রিশাদ হোসেন এবং পারভেজ ইমনকে নিয়ে ডাইরেক্ট ড্রেসিং রুমের ভিতর চলে যায় ইন্ডিয়ার, আর সেখানে আর্শদীপ সিংকে মেরে আসে তাসকিন আহমেদ। আর এরকম দুষ্টু পানিকে পুরো ড্রেসিং রুম একবার ভাঙচুর করে শেষ করে দেয়। আর এটা লাইভে এসে তিনি অস্বীকার করেছেন তাসকিন আহমেদ। তিনি বলেন, খেলা চলাকালীন সময় আমাকে স্লেজিং করেছিলেন আর্শদীপ সিং, আর সেটারই জিদ ধরে আমি এই কাজটি করেছি। তবে আমি উল্টাপাল্টা জিনিসকে এই কাজটি করিনি, আর মিডিয়া আমাকে এরকম একটি ফান্দের মধ্যে ফেলেছে, আমি কোনো দিক দিয়ে উঠতে পারছি না।
উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারে?
আর তাসকিন আহমেদের এরকম মিথ্যা এবং ইন্ডিয়ার ড্রেসিং রুম ভাঙা সত্যিটা তুলে ধরেছেন সাংবাদিক রিয়াজ।
তাসকিন বিশেষ পানীয় সেবন করেছেন এই ধরনের।
আর এই বিশেষ পানি সেবন করে পুরো তছনছ করে দিয়েছে ইন্ডিয়ার ড্রেসিং রুম বাইরে এবং ভিতরে। প্রিয় দর্শক, এর পাশাপাশি তাসকিন আহমেদকে আইসিসি থেকে করেছে অনেক বড় একটি জরিমানা, আর পুরোই অপমানিত হয়েছে তামিম ইকবাল এবং bangladesh এর কোচ হাতুড়ি সিংহে এরকম একটি কাজের মাধ্যমে পুরো মানসম্মান ডুবিয়ে দিয়েছে bangladesh cricket এর। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।